প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রতি বছরই আমি ঈদের মধ্যে একটা ছোটোখাটো ট্যুর দিয়ে থাকি। তবে আপনাদেরকে নিয়ে আজকে চলে আসছি নতুন আরেকটা জায়গা। নতুন জায়গাটা কোথায়? এটা হচ্ছে মহিষখোলা। মহিষখোলা গেলে কী পাওয়া যায়? মহিষখোলা গেলে মহিষের দুধের যে দই, খাঁটি দই, সেই দইটা পাওয়া যায়। আজকে আপনারা সেই দই খাওয়ানোর জন্য নিয়ে যাইতেছি। তবে আমার পুরো ভিডিও জুড়ে আপনারা থাকবেন। পুরো রাস্তা দিয়ে যাওয়ার পথে কী কী আছে বা না আছে সব কিছু আপনাদের কাছে দেখাবো। তবে আমি যে জায়গাটিতে যাচ্ছি এটা হচ্ছে পাহাড়ি রাস্তা ধরে, বর্ডার রাস্তা দিয়ে এটা যাইতে হয় মূলত মহিষখোলা। মহিষখোলাটা হচ্ছে পাঁচগাঁও চন্দ্রডিঙ্গা লাস্ট যে এরিয়াটা, এই এরিয়াটাতে ঢুকতে হয় মূলত। এই যে আমি আপনারা রেলে যাইতেছি, অবশেষে সামনে পাই আছি মহাদেব নদী। মহাদেব নদীটা পার হয়ে পরে কিন্তু মনে করি রাস্তা আবার ওটা লাগবে না, ব্রিজ নাই। পরে ভাবলাম যে কেমনি কী করা যায়। পরে পানিটা এত সুন্দর দেখে আমি একটু দাঁড়ালাম, দাঁড়ায় একটা দুই তিনটা ছবি টবি উঠাইছি। পরে তারা বলতেছে কেমনি কী পার হয়ে এটা, আমি সমস্যা নাই, এটা যাওয়া যাবে, এটা সাটা, এটার উপরে গাড়ি টাড়ি যা। পরে সামনে পাইছি একটা বাজার, শাক সবজি একবারে বেচা কিনা ধুম লাগিয়ে পড়ছে। যাওয়ার পথে মনে করুন অনেক কিছু পাইতেছি। তবে আপনারা আমার পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আসলে কি আমি দেখাইতে চাইতেছি। তবে অবশেষে আয়া পড়ছি মহিষখোলার যে সীমানায়, সেই সীমানায় পা রাখছি। পা রাখতে দিয়ে একটা ব্রিজ তো বুঝতে মারা, এই ব্রিজটা দেখে তো আমার মনটা একবার ঘুরে গেছে। আমি যাচ্ছে দেখা যাক তাহলে মনে হয় আর খুব বড় বড় কিছু পাওয়া যাবো। তোরা যাইতে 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 সামনে পাইলছি মনে করুন যে একবারে শেষ মাথার মধ্যে আয়া দিই মাটির রাস্তা। মাটির রাস্তা দেখে মাথার মধ্যে বাড়ি পড়ছে, তাহলে কেমনি কি করা যায়। পরে আমি চিন্তা করতেছি এদিক দিয়ে আবার কন্ট্রাকশনের কাজও চলতেছে। পরে ভাবলাম আচ্ছা দেখি, পরে গাড়ি টাড়ি দেখা যাইতেছে বড় বড় বাস, বাসটির পরেই মনে করুন এই যে দেখুন বেতালা রাস্তাটা পাইছি, মহিষখোলা যাওয়ার পথে এই রাস্তাটা। তবে পরে ভাবলাম সব কিছুর পরে আয়া পড়ছি, এদিক দিয়ে দেখা যাইতেছে আবার একটা ফুলের বাগান, এত সুন্দর দেখে আমি কইতাছি এটা কি বাগান। পরে মামুনি সূর্যমুখী ফুলের বাগান দেখে আমি মনে করুন যে বাগানের ভিতরে ঢুকে পড়ছি। গিয়া দেখি কোনো ফুল নাই, তবে খালি গাছগুলো আছে। তবে এখন বর্তমান শেষ সময়ে এখন খালি বীজগুলো তারা সংগ্রহ করতেছে, এরা তারা সংরক্ষণ করবো। পরে আমি বাইরে পড়লাম, বাইরে যাওয়ার পথে পরে দিয়ে আবার আর বাজারের শেষ নাই, এত বাজারে কাঁচা বাজার, শাক সবজি একবারে ভরপুর, গ্রামের বাজার বুঝতেই পারেন আপনারা। পরে সবার লিয়ে ঘুরতে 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 এটা পাহাড়ি রাস্তা, পাহাড়ি রাস্তা দিয়ে মনে করুন বাইকটা লয়ে গেলে মনের যে একটা স্মুথ শান্তি, এই যে দেখতেছি না যাইতেছি গাড়িটা লইয়া কি যে একটা শান্তি, আহারে। আপনারা সুযোগ পেলে আয়া পড়বেন এই রাস্তাটা দিয়ে ঘুরতে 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 সেই মহিষখোলা। মহিষখোলা গেলেই কিন্তু মনে করুন যে একবার এই যে মহিষখোলা বাজারের সামনে আয়া পড়ছি। মহিষখোলা বাজারে গেলেই পরে অনেক কিছু দেখতে পারবেন। বাজারটা কিন্তু অনেক বড়। এটা যে মহিষখোলা নামটা দিছে, এটা কিন্তু যে দই বিক্রি করে যে মহিষের দই এটার লাগি না, কিন্তু নামটাই হচ্ছে বাজারের মহিষখোলা। এই মহিষখোলা বাজারে আজকে আয়া পড়ছি। তবে মহিষখোলা বাজারে আসছে উদ্দেশ্য একটাই, আজকে আপনারা মহিষের দুধের খাঁটি দই খাওয়ামু। তবে চলুন বাজারের চিপা চাপা রাস্তা, ভাবতেছি পরে কেমনে কি, অবশেষে নাইমা গাড়ি থেকে পরে বলতেছে দোকানের সামনে আয় পড়ছি। পরে বলতেছি চলো যে দোকানে ঢুকি, গিয়া দেখি ভিতরে এই যে মিষ্টান্ন ভান্ডার, এই দেখেন গোপাল মিষ্টান্ন ভান্ডারটা। তবে ঢুকিয়া দেখি তো আইরে মানুষ ভরপুর, পুরো ঈদ উপলক্ষে মানুষের যে সার্ভিস চলতেছে, আমি দেখিয়া কইতেছি আমরা মনে সুযোগও পাইতাম না। আর মিষ্টি কীভাবে সারা রাখছে, আর এইদিকে দই আর দই, দইয়ের কারখানায় না, আমি দেখিয়া করে পুরো পাগল হয়ে গেছি। আমি কইতেছি এই দই আজকে যা আছে সব লয়ে যাবো গা। পরে অবশেষে মনে করুন দোকানদারের লোক আলাপ করলাম কেমনি কী করা যায়, দেখলাম কোনটা খাইয়াম না খাইয়াম, কোন দইটা খাইলে ভালো লাগবে বেশি। পরে মনে করুন যে দেখলাম যে বাটির দইগুলি খুব অনেক সুস্বাদু, এরা নিজেরাই বানাইছে, এটি নিজেরা কারিগর আছে না। পরে আমি বইয়ে বললাম সবাই বইয়ে এরা ভাই ব্রাদার যারা আছে আমরা সবাই মনে করুন যে খুব আনন্দের সাথে কইতাছি আজকে প্রথম আমরা মহিষের দই খাইয়াম, মহিষের যে দুধ, দুধ দিয়ে যে দইটা বানাইছে, দইটা আজকে আপনারা লইয়া খাইয়াম। পরে দেখতেছি বাইরে ভিতরে সব দিক মিলায় মানুষ টানুষ অত সময় আসি, পরে হঠাৎ করে দেখি একটু খালি হয়ে গেছে। পরে আমরা মনটা শান্তি যে অবশ্যই দই লইয়া পড়ছি, দইটা এখন আমরা খামু। আপনারা আমাদের লগে থাকুন, যে কয়জন আছি সবাই মনে করুন যে একটা করে কাপ হাতে হাতে নিয়ে পরে মনে করুন এটা শুরু করে দিমু। পরে তো বিসমিল্লাহর নাম লইয়া হাতে লইয়া এলাম, লইয়া আবার ট্রাই করে দেখলাম যে কেমন লাগে। এই প্রথম আমার জীবনের আপনারা লইয়া আমার এই, আইর কি মজা, আমি তো একেবারে অবাক হয়ে গেছি, এত স্বাদ, এত মিষ্টি, হাই হাই, সবাই কইতাছে এই প্রথম খাইলাম, আর এত ঘন, আর এই দুধটা, আর মহিষের দুধ একটু ঘনই হয়, আর এটার তো স্বাদ তো বুঝতে পারতেছি, যারা না খাইছেন তারা কিন্তু এটা আফসোসটা রাখুন না যে যেহানই পাইন খায়া লইবেন আর নাইলে নয়া পড়বেন। কলমাকান্দা আয়া হাইরা পরে বললে হইব যে মহিষখোলা কই কোন দিকে বাকি, পরে সকল দেখাই দিব। লাস্টে লইয়াও লইলাম এক সারি, লইয়া হাইরা পরে মনে করেন ছুটছি বাড়িতে।